কোনটা?
হ্যাঁ, হাওয়া ভবন।
আয়নাঘর।
হ্যাঁ, আয়নাঘর।
হ্যাঁ,
হুম।
আয়না ঘর দেখিনি আমি, দেখেছি ফ্যাসিবা, মুসোলিনি আর হিটলার খেলা দেখাবি কত আর।
ওকে, আবার।
মুসোলিনি আর হিটলার খেলা দেখাবি কত আর। আবার নেন।
হ্যাঁ।
আয়না ঘর দেখিনি আমি, দেখেছি ফ্যাসিবা, মুসোলিনি আর হিটলার খেলা দেখাবি কত আর। আবু সাইদ মুগ্ধ সবাই কোথায় আছে জানি, ইতিহাস এগিয়ে যাবে সেটাই আমি মানি। তুমি কে আমি কে বলে লাভ নাই, ক্ষমতার লোভে পড়ে সবই ভুলে যায়। তুমি কে আমি কে বলে লাভ নাই, ক্ষমতার লোভে পড়ে সবই ভুলে যায়।
তুমি কে আমি কে, আবার। হুম, ব্যাপারটা রাখতে হবে কি, এই স্পিড রাখতে হবে।